বাংলাদেশে চলে এসেছে yamaha fazer two fifty বাইকটি। যারা yamaha লাভার আছেন তাদের জন্য সুখবর। কবে বাইকটি লঞ্চ করা হচ্ছে, বাইকটির স্পেসিফিকেশন কি, বাংলাদেশে বাইকটির দাম কত রাখা হয়েছে তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এ বাইকটি দুইটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন, একটি কিট সহকারে, একটি কিট ছাড়া। fazer বরাবরই এই দুটি কোয়ালিটিতেই তাদের fazer সিরিজের বাইকগুলো লঞ্চ করে থাকে, তো এখানেও ব্যতিক্রম কোনো কিছু ঘটছে না। প্রথমেই কথা বলবো বাইকটির লুকস নিয়ে। একশো পঞ্চাশ সিসি যে fazer বাংলাদেশে অ্যাভেলেবল আছে তার চাইতে এটা লুক অনেকটাই পরিবর্তন, অনেকটা বললে ভুল হবে, সম্পূর্ণই পরিবর্তন। কারণ এখানে সামনের যে হেডলাইটটি আছে সেটা সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে, কিটগুলো সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে, তবে সিট ক্যাপাসিটিতে সেম রাখা হয়েছে। এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন স্প্লিট সিট। আপনাদের জানার উদ্দেশ্যে কিছু কথা, yamaha fazer two fifty এই বাইকটি কিন্তু ইন্ডিয়াতে পুরাদমে ফ্লপ একটি বাইক। আর ফ্লপ বাইক মানে তো এটি বাংলাদেশে লঞ্চ করতে হবে, এটি আমরা সকলেই জানি। তো প্রায় দীর্ঘ সাত বছর আগে এই বাইকটি ইন্ডিয়াতে লঞ্চ করা হয় এবং সাত বছর পরে এই বাইকটি বাংলাদেশে লঞ্চ করা হবে। তো চলেন দেখে নিই যে বাইকটির স্পেসিফিকেশনে কি থাকছে। বাইকটিতে ব্যবহার করা হয়েছে দুইশো উনপঞ্চাশ সিসির এয়ার কুল ইঞ্জিন। এটা একটি সবচেয়ে বড় খারাপ দিক এ বাইকটির। এখন বাংলাদেশে যে ভার্সনটি ব্যবহার করা হবে বা লঞ্চ করা হবে সেটিতে যাতে অন্তত পক্ষে লিকুইড কুল অপশনটা রাখা হয়। তো এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এয়ার কুল ইঞ্জিন এবং এই বাইকটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন বিশ পয়েন্ট নয় এইচপি আট হাজার আরপিএম এ, ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন বিশ নিউটন মিটার ছয় হাজার আরপিএম এ। ফুয়েল সিস্টেমে থাকছে এফআই ফুয়েল ইনজেকশন। তাছাড়াও স্পিড কন্ট্রোল করার জন্য পেয়ে যাচ্ছেন ফাইভ স্টেপ গিয়ার বক্স। এটিও একটি ব্যাড সাইড, কারণ এটি আড়াইশো সিসির বাইক হিসেবে অবশ্যই এখানে সিক্স স্টেপ গিয়ার বক্স দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা করেনি, এখানে ফাইভ স্টেপ গিয়ার বক্স দেওয়া হয়েছে। তবে বাইকটির একটি ভালো দিক হচ্ছে বাইকটির সিট হাইট এখানে দেওয়া হয়েছে সাতশো পঁচানব্বই এম এম। এর ফলে যারা পাঁচ ফুট পাঁচ ইঞ্চির উপর আছেন তারা এ বাইকটি আরামসে বাইকটি খুব স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। তাছাড়াও এবিএস তো থাকছেই। সামনের ফ্রন্টে পেয়ে যাচ্ছেন টেলিস্কোপিক ফ্রন্ট সাসপেনশন এবং পেছনের রিয়ার সাসপেনশনটি পেয়ে যাচ্ছেন মনোসক্সের অ্যাডজাস্টেবল সাসপেনশন। ফ্রন্টের টায়ারে থাকছে একশো বাই আশি সেকশনের টিউবলেস টায়ার এবং পেছনের রিয়ার টায়ারটি থাকছে একশো চল্লিশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ার। টায়ার সাইজটা এখানে সামনে এবং পেছনে আরো দশ দশ করে যদি বেশি দেওয়া হতো তাহলে ভালো হতো, ওই সামনে একশো দশ পেছনে একশো পঞ্চাশ, তাহলে হয়তো আরো বেশি ভালো হতো। বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার, যেটি একটি আড়াইশো সিসির বাইক হিসাবে কিছুটা কমই মনে হচ্ছে। তাছাড়া ওই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন, কোম্পানি ক্লেম করেছে চল্লিশ কিলোমিটার পার লিটার। তো এখানে চল্লিশ কিলোমিটার পার লিটার মাইলেজ পাওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার মাইলেজ পেয়ে যেতে পারেন। এবার কথা বলা যাক বাইকটির দাম নিয়ে। ইন্ডিয়াতে এ বাইকটির এক শোরুম প্রাইস রাখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার রুপি, আর এটি বাংলাদেশে আসলে আনুমানিক তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকার ভেতরে হওয়ার কথা, কিন্তু যত সম্ভব এটি সম্ভব হবে না, কারণ fazer দেড়শো যে বাইকটা আছে সেটাই তো তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম বাংলাদেশের বাজারে, তাহলে এটা আনুমানিক চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার কাছাকাছি চলে যাবে এই বাইকটা। আর এই বাইকটা যদি চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ভেতরে হয় তাহলে এই বাইকটা কতটুকু নেওয়া উপযোগী হবে সেটি কিন্তু চিন্তার বিষয়, কারণ এটি এয়ারকুল ইঞ্জিন। এই বাইকটি লঞ্চিং বিষয় নিয়ে yamaha থেকে অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি, তবে বিভিন্ন রিসোর্স থেকে জানা গেছে যে ঈদের পরে একটি ঘোষণা দেওয়া হবে যে এই বাইকটি কবে নাগাদ বাংলাদেশের বাজারে লঞ্চ করা হবে। আশা করা যাচ্ছে যে কুরবানি ঈদের আগেই এই বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হতে পারে। এই বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হলে আপনারা কে কে বাইকটি নিতে আগ্রহী প্রকাশ করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এই বাইকটিতে কি কি পরিবর্তন নিয়ে বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হলে বাংলাদেশের যে সমস্ত রাইডাররা আছে তারা এই বাইকটি নিতে পছন্দ করবে বা আগ্রহ প্রকাশ করবে সেই বিষয়টি অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না।